আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ ওয়ার্ল্ড টেকনোলজির নতুন একটি ভিডিওতে। আমাদের কাছে আজকে সনির একটা টেলিভিশন আসছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন টেলিভিশনের ডিসপ্লেটা এরকম ভাবে আসলে নষ্ট হয়ে গেছে। তো টেলিভিশনের মডেল হচ্ছে L G U M seven six double zero, এই মডেলের একটা টেলিভিশন, এটা তেতাল্লিশ ইঞ্চির টেলিভিশন। তো আসলে এই ডিসপ্লেটা এখন আর রিপেয়ার করা সম্ভব না, কারণ ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, ফুললি ড্যামেজ, এটা ঠিক করার মতো কোনো ওয়ে নাই। সেক্ষেত্রে আমরা কাস্টমারকে নতুন একটা ডিসপ্লে ইনস্টল করে দেব। টিভিটা আসলে এখন খোলা হয়ে গেছে ভিউয়ার্স, এটা দেখতেই পাচ্ছেন মাদারবোর্ড এবং পাওয়ার বোর্ডের অবস্থান। তো আমরা ইনশাল্লাহ এখন টিভিটাকে খুলে তারপরে নতুন একটা ডিসপ্লে ইনস্টল করে দেব। তো ভিউয়ার্স, যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন বা আমাদের কাছে আপনাদের প্রোডাক্টগুলো পাঠাতে চান, সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেস হচ্ছে পাঁচশো উনিশ বাই এ, ধানমন্ডি এক, ধানমন্ডি ঢাকা। ধানমন্ডি বেল টাওয়ারের পাশের বিল্ডিংটাই আমাদের একদম সহজ ঠিকানা। ধানমন্ডি একের বেল টাওয়ারের পাশের বিল্ডিংই আমাদের। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে ঢাকার মধ্যে সার্ভিস নিতে চান তারা অবশ্যই আমাদেরকে কল করবেন, আমাদের WhatsApp এবং ইমো নাম্বারে কল করবেন এবং আমাদের লোকেশনে চলে আসবেন। আর যদি আপনার পক্ষে আসা সম্ভব না হয় সেক্ষেত্রে আমাদের হোম সার্ভিস আছে, তো আমরা হোম সার্ভিস দিয়ে থাকি, কিন্তু সেক্ষেত্রে আপনাকে একটা সার্ভিস চার্জ দিতে হবে এক্সট্রা। আর আপনার টিভিটা অবশ্যই আমাদের এখানে যদি নিয়ে আসার প্রয়োজন হয় তাহলে আমাদের যে টেকনিশিয়ান যাবে উনি আপনার টিভিটা খুলে আমাদের সার্ভিস সেন্টারে নিয়ে আসবে। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনারাও যদি আমাদের কাছ থেকে সার্ভিস করাতে চান সেক্ষেত্রে আপনাদের টেলিভিশনের কি সমস্যা এ সংক্রান্ত একটা শর্ট ভিডিও বা কিছু ছবি যদি আমাদেরকে ইমো এবং WhatsApp নাম্বারে পাঠাতে পারেন সেটা সবচেয়ে ভালো হয়। কারণ আমরা যদি এই ভিডিও এবং ছবিগুলো দেখতে পারি সেক্ষেত্রে আমরা কিছুটা হলেও জাস্টিফাই করতে পারি যে আসলে আপনার টেলিভিশনে কি সমস্যা, এবং আপনাকে আমরা বিস্তারিত তাহলে বলতে পারবো যে এটা কি কি সমস্যা এবং কি কি হয়েছে, কি কি চেঞ্জ করা লাগবে, এভরিথিং আমরা হয়তো বলতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটা শর্ট শর্ট ভিডিও অথবা কিছু ছবি আমাদেরকে ইনবক্সে দেওয়ার জন্য, এবং আপনারা আমাদেরকে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টেলিভিশনটা পাঠাতে পারেন। সেক্ষেত্রে আমরা টেলিভিশনটা রিসিভ করে আপনাকে জানিয়ে দেব যে কেমন খরচ পড়বে। ইনশাল্লাহ আপনাদের সাথে যদি আমাদের সকল কথাবার্তা ঠিক থাকে তাহলে আমরা ইনশাল্লাহ আপনার টিভিটা রিপেয়ার করে অতি দ্রুতই আবার আপনাকে কুরিয়ার করে পাঠিয়ে দেব।
তো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাদেরকে বিশ্বাস করেন এবং আমাদের দীর্ঘ বিশ বছরের একটা সার্ভিস হিস্টোরি আছে, আপনি যা আপনারা সবাই জানেন। তো আমরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এরকম একটা ক্যাম্পেইন চালু করেছি। তো আপনারা যারা টেলিভিশন ঠিক করাতে চান তারা অবশ্যই এখন একটা মানে সঠিক সময় এসে উপস্থিত হয়েছে। আপনারা সকলেই আশা করছি আমাদের এই সার্ভিস এবং discount up to fifty percent যে ডিসকাউন্ট অফারটা আছে সেটা অবশ্যই লুফে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের নতুন ডিসপ্লে লাগানো প্রায় হয়ে গেছে। আমরা নতুন ডিসপ্লেটা লাগিয়ে ফেলেছি, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো আপনারা আমাদের ডিসপ্লেতে দেওয়া ফোন নাম্বারে কল করবেন। যদি আপনারা আমাকে ফোন নাম্বারে না পান সেক্ষেত্রে ইমো এবং WhatsApp নাম্বারে অবশ্যই নক করবেন। ইমো এবং WhatsApp নাম্বারে ইনশাল্লাহ সব সর্বদাই পাবেন, কারণ আমাদের অফিসে একটু নেটওয়ার্ক ইস্যু আছে, যেই কারণে আমাদেরকে সবসময় আসলে কলে পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা সকলকে সাজেস্ট করি ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করার জন্য। তো ভিউয়ার্স, আপনাদের যে কোনো ধরনের টেলিভিশন যত বড় হোক বা ছোট হোক আমাদের কাছে আপনারা নিয়ে আসবেন, অথবা যদি আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস নাও করান সেক্ষেত্রেও আমাদের একটা রিকোয়েস্ট থাকে সব সর্বদাই যে আপনারা আমাদের কাছ থেকে একটা পরামর্শ নেন, পরামর্শ নিয়ে করান, ঠিক করান। কারণ ঢাকা শহরে অনেক লোক আছে যারা আপনার টেলিভিশনটা নেবে, নিয়ে বিভিন্ন বায়ারের মাধ্যমে আসলে সার্ভিসিং সেন্টারে পাঠায়। তারা সার্ভিসে দক্ষ না হওয়ার কারণে আসলে তারা বিভিন্ন জায়গায় সার্ভিসে পাঠায় এবং আপনার টেলিভিশনটা অনেক দিন লাগে সার্ভিস হয়ে আসতে। সেক্ষেত্রে আমাদের এখানে এরকম কোনো পলিসি নেই। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার, নিজস্ব দক্ষ টেকনিশিয়ান টিম আছে। আপনাদের টেলিভিশনটা সর্বোচ্চ আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে আসলে আমরা রিপেয়ার করে দেব। তো ভিউয়ার্স, আপনার টেলিভিশন নিয়ে আপনার আর কোথাও দাঁড়ে দাঁড়িয়ে ঘোরার কোনো দরকার নেই। আপনারা আমাদের কাছে চলে আসবেন এবং ইনস্ট্যান্ট সমাধান নিয়ে ইনশাল্লাহ চলে যাবেন। আমাদের এখন দেখতেই পাচ্ছেন যে সকল ধরনের সংযোগগুলো দেওয়া হচ্ছে নতুন ডিসপ্লেতে। ইনশাল্লাহ আমরা তারপরে ডিসপ্লেটা অন করে আমরা দেখব। তো ভিউয়ার্স, আপনারা আমাদের আপ টু ফিফটি পার্সেন্ট যে অফারটা আছে এই অফারটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইটে প্রোডাক্ট কোনটার উপরে কত ডিসকাউন্ট দেওয়া আছে সেগুলো দেখবেন, এবং যদি আপনি ওয়েবসাইট ভিজিট না করতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে ফোনে আপনি জিজ্ঞেস করতে পারেন কোনো তথ্য জানার থাকলে।
তো আমাদের এখন প্রায় শেষের দিকে, আমাদের টিভিটা সার্ভিস করানোর প্রায় শেষের দিকে সকল ধরনের সংযোগগুলো আসলে দেওয়া হচ্ছে ভিউয়ার্স। যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদেরকে টেলিভিশন পাঠাবেন এবং যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবেন তাদেরকে সঠিক ঠিকানাটা আসলে দেবেন, সঠিক ফোন নাম্বারটা দিয়ে দেবেন। অনেক সময় ঠিকানা বা ফোন নাম্বার ভুল হওয়ার কারণে টিভি রিসিভ করা যায় না। আর আমাদের একটা রিকোয়েস্ট সর্বদাই থাকে যে আপনারা একটা দক্ষ এবং অভিজ্ঞ টেকনিশিয়ানের কাছে আপনার টেলিভিশনকে নিয়ে যাবেন, কারণ দক্ষ এবং অভিজ্ঞ টেকনিশিয়ান না হলে আপনার টেলিভিশনটা আসলে সে আরো ক্ষতিগ্রস্ত করতে পারে। কারণ আপনি একটা বড় অঙ্কের টাকা দিয়ে আপনার ঠিক টেলিভিশনটা ঠিক করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার টেলিভিশনটা ঠিক করার জন্য একটা ভালো দক্ষ এবং অভিজ্ঞ টেকনিশিয়ানের দরকার। ভিউয়ার্স, আমাদের ডিসপ্লে চলে আসছে। নতুন ডিসপ্লে লাগানোর কারণে এখন আমাদের পুরো টিভিটাই এখন আবার সেট আপ দিতে হবে। তো চলেন আমরা সেট আপ দিয়ে ভিডিও কোয়ালিটি দেখব যে টেলিভিশনের কি অবস্থা। তো আপনারা আমাদের কাছে আসবেন এবং আমাদের কাছ থেকে সেবা নেবেন, আমরা এটাই প্রত্যাশা করি। এবং আপনারা ফ্রড বা ভুলভাল টেকনিশিয়ান যারা আসলে কাজ জানে না, ওইভাবে দক্ষ না, তাদের কাছে নিয়ে গিয়ে আপনার টেলিভিশনটাকে আরো ক্ষতিগ্রস্ত করবেন না এবং আপনি আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত যেন না হন, সেটি আমরা সর্বদা কামনা করি। আমরা সর্বদাই চেষ্টা করি একটা ভ্যালু ফর মানি সার্ভিস সকলকে প্রোভাইড করতে এবং আমরা বরাবরের মতোই এরকম একটা সার্ভিস অবশ্যই প্রোভাইড করি। কারণ আপনারা জানেন আমরা প্রায় বিশ বছরের অধিক সময় ধরে আসলে ঢাকার মধ্যেই আমরা, ঢাকা না শুধু ঢাকার বাইরেও আমরা সার্ভিসগুলো প্রোভাইড করে আসতেছি। সেই খুলনা বাগেরহাট থেকেও আমাদের কাছে লোকজন টেলিভিশন নিয়ে সকালবেলা চলে আসে, আবার ঠিক করে নিয়ে দুপুরের দিকে চলে যায়। তো ভিউয়ার্স, আমাদের টেলিভিশনটা সেট আপ দেওয়া এখন শেষ। এই যে দেখতেই পাচ্ছেন, এখন আমরা ইউটিউবে দেখব যে পিকচার কোয়ালিটি কি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ নিউ টেলিভিশনের যে ডিসপ্লে একদম তেমনই লাগছে এবং ফুললি নতুন একটা ডিসপ্লে যেমন তেমনই।